আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকের আরেকটা গাইডলাইন ভিডিওতে সবাইকে স্বাগত। সো সাথে থাকছে আমি মাহবুবুর রহমান জিবরান, বর্তমানে পড়াশোনা করছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে। আচ্ছা, সো আজকে আমাদের টপিকটা হচ্ছে আমরা কোনো একটা চ্যাপ্টার আসলে কীভাবে ভালো করে শেষ করব, বা একটা চ্যাপ্টার পড়ার পরে কীভাবে বুঝবো যে ওই চ্যাপ্টারটার মোটামুটি আমার একটা দখল হয়ে গেছে, ওই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়াশোনা হয়ে গেছে। সো আজকের ভিডিওতে আমরা মোটামুটি ফিজিক্স নিয়ে আলোচনা করবো, ফিজিক্সের চ্যাপ্টার কীভাবে শেষ করবো। সো মোটামুটি যেহেতু আমি কয়েক বছর ধরে ফিজিক্স পড়াচ্ছি, প্লাস আগেও তো ফিজিক্স ভালো করে পড়ছি, সো এই জন্য মোটামুটি আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। সো দেখো, তুমি আসলে একটা চ্যাপ্টার কীভাবে পড়বা কিংবা একটা চ্যাপ্টারের উপর তোমার কীভাবে হচ্ছে তোমার মানে দখল আসবে, সেটা আসলে ডিপেন্ড করে যে ওই পার্সনটার উপরেই ডিপেন্ড করে, প্লাস ওই পার্সনটা কীভাবে পড়াশোনা করতেছে, প্লাস হচ্ছে ওই পার্সনটার মেধা কেমন, ধারণ ক্ষমতা কেমন, সেই জিনিসটার উপর ডিপেন্ড করতেছে, প্লাস আদার্স অনেক জিনিসের উপর ডিপেন্ড করতেছে। সো এই জিনিসগুলো আসলে এক একজন কিন্তু পার্সপেক্টিভে কিন্তু এক ডিফারেন্ট হইতে পারে। সো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো যে কীভাবে শেষ করা উচিত আর কি। ওকে, সো চলো শুরু করা যাক। সো টপিক দেখে তো বুঝতে পারতেছো কী করবো, একটা চ্যাপ্টার আমরা ধরবো, ধরে ধরো হচ্ছে ভেক্টর চ্যাপ্টার ধরলাম, কী ধরলাম, Vector chapter. Okay, vector chapter ধরার পরে আমরা সেটা সলিউশন করব। ওকে, তাহলে ভেক্টর চ্যাপ্টার ধরলাম, আমরা চ্যাপ্টার নাম লিখে রাখি, সেটা হচ্ছে আমাদের কি ভেক্টর। ওকে, এই ভেক্টর চ্যাপ্টারে হ্যাঁ আচ্ছা, এই ভেক্টর চ্যাপ্টারে দেখো তুমি চিন্তা করো, যখন তুমি তোমাকে কি দেওয়া আছে, এনসিটিবি থেকে একটা মেইন বই দেওয়া আছে, তুমি মেইন বই পড়বা, ঠিক আছে। সো আমার ক্ষেত্রে ব্যাপারটা এমন ছিল যে আমি যদি মেইন বই পড়তে যাইতাম, দেখা যেত আমি অনেক কিছু বুঝি না, ইন্টারে পড়াশোনায় এত সহজ তো হবে না, অনেক কঠিনই হবে। সো তখন তুমি পড়তে যাবা, তখন দেখবে যে অনেক কিছু বুঝবা না। সো অনেক কিছু যদি না বুঝো, তাহলে দেখবে যে তোমার মধ্যে ওই জিনিসটার প্রতি একটা কি লাগবে, খারাপ লাগা কাজ করবে যে ওই জিনিসটা আর পড়বো না বা ভালো লাগতেছে না, অবসাদ কাজ করবে আর কি, ব্যাপারটা হচ্ছে মেইন কথা। সো এই জন্য আমার দেখা যেত যে আমি যদি নিজে নিজে পড়তে যাইতাম, আমার আসলে খুব একটা ভালো লাগতো না। এমন দেখা যেত যে ওই চ্যাপ্টারটা আর পড়তে ইচ্ছা করতেছে না, মনে হবে যে খুব কঠিন, খুব কঠিন, ঠিক আছে, চ্যাপ্টারটা কিন্তু খুব একটা কঠিন না। তো এই জন্য আমি করতাম কি, আমি হচ্ছে কোনো একটা অফলাইন স্যারের কাছে পড়লে, আমি নর্মালি অফলাইনের কাছে পড়ছিলাম, অফলাইন ভাইয়ের কাছে পড়ছিলাম, তাহলে অফলাইন একটা কী করবো, স্যারের লেকচার দেখে ফেলবো, লেকচার দেখে ফেলবো কি মানে স্যারের কাছে যা পড়াশোনা করবো আর কি, স্যারের সাথে সাথে আগাবো। ওকে, সেই জিনিসটা করতে পারো। আর তোমরা তো এখন অনলাইনের যুগ, সো আমাদের একটা কোর্সও আছে, সেটা হচ্ছে আমাদের কি HSC 25 HSC academic to admission course. So এখান থেকে তোমরা যে কোনো একটা লেকচার, সো এইখান থেকে তুমি ডেমো দেখে তুমি এটাতে ভর্তি হলে হইতে পারো। আর নর্মালি আছে, চিন্তা করো যে আমরা এখন যে মার্কেটটা যে স্যাচুরেটেড টেকে, সেখানে তোমার ইউটিউবে হাজার হাজার ফ্রি কন্টেন্ট আছে অ্যান্ড কোয়ালিটি ফুল কন্টেন্ট আছে। তুমি এখন কোনো একটা টপিকের নাম লিখে সার্চ দাও, দেখবে হচ্ছে ওই টপিকের হচ্ছে রিলেটেড জিনিসপাতি কিন্তু চলে আসবে, খুব ভালোভাবে এক্সপ্লেন করা জিনিস চলে আসছে। এখন আমার কাছে যেটা মনে হয় পার্সোনালি ফিল করি যে এই জেনারেশনে এসে এখন তুমি কিন্তু নর্মালি টাকা ছাড়াও কিন্তু অনলাইনে যে ইউটিউবে যে ফ্রি রিসোর্সেস আছে, ওই রিসোর্সেস দেখে দেখে কিন্তু তুমি আসলে তোমার প্রিপারেশনটা টপ ক্লাস লেভেলে নিয়ে যেতে পারো, এটা আমার বিশ্বাস, ঠিক আছে। এখন তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে, দেখো তুমি হচ্ছে লেকচার দেখলা, কোনো একটা স্যারের লেকচার দেখলা, কিংবা কোনো অফলাইন ভাইয়ের কাছে পড়লা, তো ওইখানে তো একটা লেকচার দিবে, সো ওইটা হচ্ছে ভালো করে নোট তো করে আনছো, ঠিক আছে। সো নোট করে আনার পরে ওইটা দেখার পরে তুমি কি করবা, ডিরেক্ট চলে যাবা মেইন বইতে। সো তুমি ফার্স্টে হচ্ছে কি করলা, ফার্স্টে হচ্ছে আমরা এখানে লিখে রাখি, ফার্স্টে তুমি দেখলা হচ্ছে লেকচার, লেকচার, ঠিক আছে। সেটা কি হইতে পারে অফলাইন বা কি হইতে পারে অনলাইন। সো এই দুইটার একটা হইতে পারে। সো যেটাই আমি এখন হচ্ছে তুমি আমাকে বললো না যে ভাই অফলাইন ভালো না অনলাইন ভালো, সো আমি তোমাকে এটা কোনোটাই সাজেস্ট করবো না। কোনোটা সাজেস্ট করবো না বলতে কি, কোনোটা যে কোনো একটা সাজেস্ট করতে পারবো না, কারণ দুইটারই দুইটারই অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ আছে। সো এটা নিয়ে হয়তো অন্য কোনো ভিডিওতে আলোচনা করা যাবে। সো বাট আমি বলবো যে তোমার যেটা ভালো লাগে অফলাইন বা অফলাইন যে কোনো একটাতে ভর্তি হয়ে যাও, ঠিক আছে। এরপরে তুমি চলে যাও মেইন বইতে। ভাই এটা মাস্ট, মেইন বই কি মাস্ট। এখন আমি বিশ্বাস করি, আমি পার্সোনালি বিশ্বাস করি যে মেইন বই যারা লিখে তারা অনেক ব্রিলিয়ান্ট হয়, অনেক ব্রিলিয়ান্ট হয়। সো তারা কিছু চিন্তা ভাবনা করে তো লিখে নাকি, যেহেতু অনেক কিছু চিন্তা ভাবনা করে লিখে, অ্যাটলিস্ট আমাদের থেকে তাদের ধারণা আরও ভালো আছে, তো কীভাবে পড়াশোনা করানো উচিত, কোন কোন জিনিসগুলো দেওয়া উচিত, তাহলে এখন আমরা ওই জিনিসগুলোকে চ্যালেঞ্জ করা উচিত না, ঠিক আছে। সো মেইন বইকে কেউ রিপ্লেস করতে পারবে না, সো এটুকু একটু মাথায় ধরে রাখবা, ঠিক আছে। সো মেইন বই তুমি মাস্ট পড়তে হবে, মেইন বই কী করতে হবে, একবারে মাস্ট পড়তে হবে। সো ফার্স্ট অফ অল আমরা মেইন বই পড়লাম, মেইন বই পড়ে আমি লেকচারের সাথে মিলাবো। কী করবো ভাই, লেকচারের সাথে মিলাবো, দেখবো যে হচ্ছে লেকচার আর মেইন বই মিলতেছে কিনা। পড়াশোনা যদি একসাথে মিলে, দেখবা যে লেকচার যখন কোনো একটা ভাইয়া সাজায়, কোনো একটা ভাইয়া যখন পড়ায়, দেখবা যে মেইন বইয়ের সাথে কিন্তু অনেকটাই ডিফারেন্ট হয়ে যায়। ডিফারেন্ট হয়ে যায় মানে কি, ফ্লোটা ডিফারেন্ট হয়ে যায়, ঠিক আছে। সো হয়তো বা দেখা যাইতেছে লব্ধিটা আগে পড়াইছে, ধরো ভেক্টরের লব্ধি আগে পড়াইছে আর বইতে ধরো একটু পরে দেওয়া আছে, কিংবা ক্যালকুলাস আগে পড়াই ফেলছে কিন্তু ক্যালকুলাসটা একবার লাস্টের দিকে বইতে দেওয়া আছে। সো এরকম হইতে পারে, এরকম কি হইতে পারে। সো ওইটা ফ্লোটা নির্ধারণ করার জন্য তুমি কি করবা, তুমি যখন হচ্ছে কোনো একটা লেকচার তো অফলাইন যদি হয় তাহলে নোট তো নিয়ে আসছো, প্লাস তোমার যদি অনলাইন হয় রেকর্ডেড তাহলে তো আরও ভালো, তাহলে হচ্ছে তুমি সেখান থেকে দেখে দেখে হচ্ছে লিখতে পারো, দেখে দেখে হচ্ছে নোট করতে পারো। প্লাস ওইটা দেখলা, দেখে হচ্ছে বইয়ের সাথে মিলাবা যে এটা কোন টপিকের সাথে মিলছে। তুমি যখন এই পার্টটুকু দেখে ফেলছো বা এই সার্টেন পিরিয়ড তুমি ভিডিওটা দেখে ফেলছো, তাহলে ওই পিরিয়ড রিলেটেড যত থিওরি আছে সবগুলো পড়ে ফেলবা, ঠিক আছে। সো আমি বলবো যে ফিজিক্সের ক্ষেত্রে অ্যাটলিস্ট তোমার বেসিকটা ক্লিয়ার রাখা উচিত, ঠিক আছে। সো যে যাই বলুক না কেন, যার আইডিওলজি যেমনই হোক না কেন, আমার কাছে মনে হয় যে ফিজিক্স আসলে তুমি ওই যে সূত্র মুখস্থ করে কিংবা হচ্ছে বেসিক ক্লিয়ার না করে তুমি বেশি দূর আগাইতে পারবা না, ঠিক আছে। সো আমার কাছে মনে হয় যে ফিজিক্সে অ্যাটলিস্ট তুমি কী করবা, বেসিকটা ক্লিয়ার করবা, ঠিক আছে। বেসিক ক্লিয়ার করার একটা ভালো এক্সাম্পল হচ্ছে তুমি প্রতিপাদনটা অ্যাটলিস্ট দেখে যাওয়া। প্রতিপাদন তোমাকে মুখস্থ করতে বলতেছি না, প্রতিপাদনটা অ্যাটলিস্ট দেখে যাওয়া যে আসলে কীভাবে আসছে, কোন ক্ষেত্রে আমি এই জিনিসটা অ্যাপ্লাই করতেছি। প্রতিপাদনের মাঝখানে দেখবে অনেকগুলো সীমাবদ্ধতা আছে, কি দেখবা অনেকগুলো সীমাবদ্ধতা আছে, তার মানে তুমি বুঝতে পারবা যে এই যে প্রতিপাদন বা এই সূত্রটা আছে আমি কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারবো, কীভাবে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। সো আমার কাছে মনে হয় যে প্রতিপাদনগুলো হালকা হলেও দেখে যাওয়া উচিত। তাহলে এই গেল আমাদের হচ্ছে মেইন বইয়ের জিনিসপাতি। মেইন বই আমি পড়লাম, মেইন বই পড়ার পরে তোমার একটু সাপ্লিমেন্ট পড়তে হবে। কী করতে হবে, সাপ্লিমেন্টারি বই। সো আমি এখানে লিখে রাখছি সাপ্লিমেন্ট, তো এখানে আমি কোনো কিছুই সাজেস্ট করতেছি না, সাজেস্ট করলে করা যেতে পারে, সঙ্গত কারণে সাজেস্ট করতেছি না আর কি। সো যে কোনো ধরনের কনসেপ্ট বুক তুমি এখানে পড়তে পারো। কনসেপ্ট বুক মানে কি, ফিজিক্সের যে কোনো ধরনের কনসেপ্ট যেখানে সব সাজানো গোছানোভাবে দেওয়া আছে সেগুলো তুমি পড়তে পারো। যেগুলো এখন তুমি দেখবা যে মেইন বইতে অনেক কিছু তুমি পড়ে ফেলছো, সাপ্লিমেন্টারি বইয়ের যেগুলো আছে মেইন বইতেই অনেকগুলো পড়ে ফেলছো, তাহলে ওই জিনিসগুলো আর এখন পড়ার দরকার নাই, দেখে দেখে যাও। দেখে দেখে গিয়ে যেগুলো বাড়তি জিনিস আছে সেই জিনিসগুলো খুব একটা বাইরে কিনা, খুব একটা বাইরের কিনা মানে কি, মানে সিলেবাসের একদম বাইরে কিনা সেই জিনিসটা একটু খেয়াল রাখবা। যদি বাইরের না হয় তাহলে ওই জিনিসটা তুমি পড়ে ফেলবা। কি করবা, ওই জিনিসটা তুমি কি পড়ে ফেলবা। ওকে, সাপ্লিমেন্টারি বই পড়ে ফেললা, সাপ্লিমেন্টারি বইয়ে যে অনুশীলনী যে প্র্যাকটিসগুলো আছে ওই প্র্যাকটিসগুলো এখন করার দরকার নাই। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের এই যে এইটা অনুশীলনী মেইন বই, মেইন বই। সো এটা আমি একটু লিখে রাখি, সেটা হচ্ছে আমাদের কিসের বলতো, মেইন বই। মেইন বই যেটা আছে মেইন বইয়ের অনুশীলনী সব কোশ্চেন সলভ করবো, ঠিক আছে। এখন তুমি মেইন বই কোনটা পড়বা সেটা তোমার উপর ডিপেন্ড করে। আমি যেটা পড়ছিলাম আমি তপন পড়ছিলাম, ঠিক আছে। এখন বাট এখন আমি যেটা দেখছি যে আমি এখন বুয়েটের টিকে গেছি, বুয়েটে এখন থার্ড ইয়ারে আছি। তো এখন দেখতেছি যে সবাই খালি Ishaq sir Ishaq sir Ishaq sir বলতেছে, ঠিক আছে। এখন এটা হয়তো বা ইসাক স্যার খুবই ভালো, বাট আমার কাছে যেটা লাগছিল যে তপন হচ্ছে খুব সহজভাবে লিখে দেওয়া আছে। সো থিওরি যেহেতু আমি জাস্ট বই থেকে জাস্ট থিওরি পড়তাম, অ্যান্ড হচ্ছে এই জন্য দেখা যায় যে তপন খুব সহজভাবে লিখছে, এই জন্য আমি জাস্ট তপনই পড়তাম, ঠিক আছে। সো এরপরে আমাদের সাথে দেখতাম যে কলেজে থাকতে শেলুও পড়তো, বাট শেলু তো দেখতাম যে অনেক কঠিন পাতি জিনিসপাতি দেওয়া আছে। সো কারো যদি মনে হয় যে ওর বেসিক লেভেলটা খুবই ভালো তাহলে সে শেলু পড়তে পারে, ওখানে কঠিন কঠিন কনসেপ্ট অনেকগুলো দেওয়া আছে আর কি। সো শেলু পড়তে পারে, শেলু পড়লে আমার মনে হয় না সাপ্লিমেন্টারি কোনো কিছু লাগবে। ওকে, তারপরে কী করবো আমরা অনুশীলনী কোশ্চেন সলভ করবো, যেগুলো আসলে মোটামুটি ভালোই কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে। বাট আনফর্চুনেটলি এই জিনিসটা না আমি করতাম না, এই জিনিসটা কি আমি করতাম না, অনুশীলনের প্রবলেম সলভ করতাম না, কারণ আমি জানি যে অনুশীলনের জিনিসপাতি খুব সহজ, বেশি একটা কঠিন দেওয়া নাই। প্লাস অনুশীলনের পাশে পিছনে যেগুলো আছে, যেগুলো সব বোর্ডের কোশ্চেন দেওয়া আছে, তারপর অ্যাডমিশনের কোশ্চেন দেওয়া আছে, ওই জিনিসগুলো কি মানে ওই জিনিসটা আমি টেস্ট পেপারে পাবো, প্লাস কোশ্চেন ব্যাংক সলভ করতে গেলেও পাবো। সো ওই জিনিসগুলো আলাদা করে আমার কোনো করার দরকার নেই আর কি। সো আমি মনে করতাম, ঠিক আছে। বাট এটা তোমাদের করা উচিত আর কি, করা উচিত। বাট যদি নাও করো খুব একটা সমস্যা হওয়ার কারণ নেই, কারণ আমি নিজে পার পেয়ে গেছি, তাহলে তোমাদেরও আসলে পার পাই যেতে পারো আর কি। ওকে, এরপরে যেটা করবো টেস্ট পেপার সলভ। এ ভাই এটা মাস্ট, এইটা মাস্ট, টেস্ট পেপার তোমাকে সলভ করতে হবে। তুমি এইচএসসি পরীক্ষাকে পাশ করতে হবে, এইচএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। এইচএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট না করলে কিন্তু পরে কিন্তু অ্যাডমিশনে ভালো রেজাল্ট করা এত কঠিন না, বাট দেখবা যে অনেকগুলো রিকোয়ারমেন্টে দেখবা যে এইচএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হয়, ঠিক আছে। যেমন বুয়েটে তো এইচএসসিতে 5 লাগবে, প্লাস হচ্ছে ভালো নাম্বার লাগবে। এক সময় তো মনে হচ্ছে 90-র উপর নাম্বার লাগতো, 90%-এর উপর নাম্বার লাগতো। সো এখানে মোটামুটি বলা যায় যে তুমি টেস্ট পেপার সলভ করে আসলে কী করবা, টেস্ট পেপার সলভ করে ধারণা নিবা যে আসলে এইচএসসিতে আসলে কোন ধরনের কোশ্চেন আসে। অ্যান্ড দেখবা যে এইচএসসিতে যে ধরনের কোশ্চেন আসে টেস্ট পেপারে মোটামুটি দেখবা যে প্রত্যেকবারই রিপিট কোশ্চেন হয়, ঠিক আছে। এইচএসসিতে খুব একটা যে ঘুরায় কোশ্চেন করে এমন না, রিপিটেড কোশ্চেন হতে থাকে। সো এখানে টেস্ট পেপার থেকে ধারণা নিবা। এরপরে একটু মোটামুটি করে ফেললে, এরপরে তুমি চাইলে যে অনুশীলনীর পিছনে দেখবে অ্যাডমিশনের অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে, ওই কোশ্চেনগুলো আস্তে আস্তে সলভ করার ট্রাই করতে পারো, ঠিক আছে? তো ওইখানে দেখবা যে তোমার যে থিওরি যেগুলো আছে ওই থিওরির বাইরে অনেক ধরনের কোশ্চেন লাগতে পারে, মানে এর বাইরে অনেক ধরনের থিওরি লাগতে পারে ওই কোশ্চেনগুলো সলভ করার জন্য। সো ওইগুলো তুমি চাইলে স্কিপ করতে পারো, মানে যদি মনে হয় যে খুব বেশি কঠিন তাহলে ওটা স্কিপ করতে পারো। সো এটার জন্য তুমি কি করতে পারো যে অ্যাডমিশন, এটাকে বলতে পারতেছি আমরা যে হালকা একটু অ্যাডমিশনের প্রিপারেশন, কি করতে পারতেছি, হালকা একটু অ্যাডমিশনের প্রিপারেশন, সেটা কাইন্ড অফ বলতে পারি প্রি অ্যাডমিশন বলতে পারি না। ওকে, সো আমাদের একাডেমিক অ্যাডমিশন যে কোর্স আছে সেটা কিন্তু অ্যাডমিশনের জিনিসপাতি কিন্তু দেওয়া আছে। তো তোমরা চাইলে এটাতে ভর্তি হয়ে যে অ্যাডমিশনের যে ক্লাসগুলো আছে ওইগুলো হালকা হালকা করতে পারো। যখন দেখবা যে তোমার থিওরি অনেক বেশি কঠিন হয়ে যাইতেছে তাহলে ওটা স্কিপ করতে পারো, ঠিক আছে, ওটা আমাদের দরকার নেই। বাট আস্তে আস্তে একটু দেখা শুরু করো যে দেখবা অনেকগুলো জিনিস আছে, দেখবা থিওরি একটু ডিফারেন্ট, কারণ একটু মজা লাগবে। কারণ ভেক্টরের ক্ষেত্রে তোমাকে অনেকগুলো হচ্ছে ভেক্টরের ক্ষেত্রে দেখবা যে অ্যাডমিশনও খুবই সহজ কোশ্চেন আসে, ভেক্টর থেকে অ্যাডমিশনে খুবই সহজ কোশ্চেন আসে, বাট একটু ঘুরে আসে। সো ওই যে ঘুরে আসতেছে ওইগুলো কিন্তু খুব একটা বড় কোশ্চেন না, কিন্তু একটু মজা মজা লাগবে। কারণ কি, কারণ একটু মাথা ঘুরতেছে, আরে এটা তো এমনই, ঠিক আছে। সো যখন এটা দেখবা তখন ভালো লাগবে, ঠিক আছে। সো এই জিনিসগুলো একটু দেখতে পারো আর কি। সো দেখে রাখলে অ্যাডমিশনটা একটু আগে থাকবে আর কি। সো মোটামুটি এতটুকু করলে মোটামুটি তোমার সলিউশন হয়ে গেল, ঠিক আছে, মোটামুটি একটা চ্যাপ্টার ভালো করে হয়ে গেল। এরপরে তুমি কি করবা ভাই, এরপরে তুমি যেটা করবা এটা করবা হচ্ছে এক্সাম শেষ, এক্সাম প্লাস প্লাস প্লাস, মানে এক্সাম দিতেই থাকবা, ঠিক আছে। ওই এক্সাম প্লাস প্লাস মানে কি, এক্সাম প্লাস প্লাস মানে কি জানো তো, ওই যে প্রোগ্রামিং যারা করো তারা তো জানোই, ঠিক আছে। তার মানে এক্সাম দিতেই থাকবা। কেন এক্সাম দিতে থাকবা? কারণ কি দেখবা এক্সাম দিলে দেখবা হচ্ছে তুমি দেখবা অনেকগুলো হচ্ছে তুমি অনেকগুলো দেখবা যে অনেকগুলো বেসিকে তোমার ঘাটতি আছে, অনেকগুলো থিওরি তুমি বুঝতেছো না, অনেকগুলো থিওরি রিলেটেড জিনিসপাতি তুমি সলভ করতে পারতেছো না, তাহলে ওই থিওরিটা আবার দেখতে হবে, তাহলে আবার দেখবা যদি ওই স্যারের বা ওই কোর্সের ওই জিনিসটা দেখে আর মানে ওই বেসিকটা ক্লিয়ার হইতেছে না, তাহলে ইউটিউবে সার্চ দিবা বা অন্য একটা কোনো কোর্সে ভর্তি হবা, সমস্যা তো নাই, ঠিক আছে। তার মানে হচ্ছে তুমি বুঝতে পারবা এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি ওই চ্যাপ্টারটা ভালো করে পড়ছো কিনা। অ্যান্ড আশা করি এতটুকু পর্যন্ত আসার পরে তোমার মনে হয় না আসলে খুব একটা বেশি ক্লিয়ার বেসিক মানে ঘাটতি থাকার কথা আর কি। সো এতটুকু যদি করো তাহলে মোটামুটি আমরা বলতে পারি যে তুমি একটা চ্যাপ্টার খুব ভালো করে শেষ করতে পারবে আর কি। সো এতটুকুই ছিল। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।